হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। তো সকাল সকাল উঠেছি, অনেকক্ষণই উঠেছি। উঠে এদিকে ওদিকের একটু টুকটাক কাজ ছিল, সেগুলো করেছি। আর এখানে চা খাওয়া হয়ে গেছে। এই যে এখন যাবো এগুলো ধুতে। রান্না চাল ভিজিয়ে দিয়েছি। আর আজকে রান্না হবে দেখি ডাল করবো, একটু আলু ভাতে করবো। আর কালকের মাছ টাছগুলো রয়েছে। এখানে চাল ভিজিয়ে দিয়েছি, চা খাওয়া হয়ে গেছে। মেয়ের শরীরটা খারাপ বললাম কালকে ভিডিওতে, মেয়ের একটু সর্দি সর্দি হয়েছে, ওষুধ টষুধ দিয়ে দিয়েছি। আর একবার ওষুধ দেবো, ও টিফিনটা খেয়ে নিক। চুড়ি নিয়ে এসছে, তো একটু কচুরি ওকে দিয়ে দিই, ও খেয়ে নিক। পাউরুটিও এনেছিল, পাউরুটিও খায়নি, একটু হরলিক্স করে দিয়েছিলাম, সেই হরলিক্স খেয়েছে। আর যেটা ও খেতে ভালোবাসে, আর কচুরি। আমাদের এই কচুরিটা হলো ফেমাস। ডাল সেদ্ধ আলু সেদ্ধ করবো। ফ্রিজে মাছ আছে, কালকে চিকেন আছে, ওকে দিয়ে দেবো, ওর হয়ে যাবে। চিকেনটা ভালো করে গরম করব, করে ওকে ভাত খাইয়ে দেবো। এখনও কচুরিটা খাক, মানা খেয়ে নে কচুরিটা। হুম, ও এখন শুয়ে আছে, মুখটা ওর মুড অফ, শরীর খারাপ না, যেহেতু আজকে উল্টো রথ, ভাবলো বেরোবে, হ্যাঁ সে বেরোতে তো পারবে না, তো ওই জন্যেই। তো তো চলুন, ও বন্ধু বান্ধবদেরও ফোন করে না করে দিল যে আসতে হবে না, বেরোবো না। আসলে শরীর সর্দিটা এতটাই লেগে গেছে, হুম, আসলে ঠান্ডা গরম ঠান্ডা গরমে না সবারই শরীরটা খারাপ হয়ে যাচ্ছে। একবার ঠান্ডা একবার গরম। আমিও যখন রান্না বান্না করছি বিশাল গরম লাগছে, তারপরে এসে হয়তো একটু এসি চালিয়ে বসলাম, ঠান্ডাটা লেগে যাচ্ছে। তো আমারও গলা ফলা ঘাড় ফাড় ব্যথা করছে। হুম, তো ঠিক আছে, ওসব তো হতেই থাকে, হুম, জীবনে তো প্রবলেম লেগেই আছে। তো সেসব পিছনে ফেলে কাজকর্ম আগে করে নিই, রান্না করে নিই, তারপরে দেখি আজকে বিকেলে যদি পারি। আমি বেরোনোর তো কোনো মেয়ে না বেরোলে তো আমার আর বেরোনোর ইচ্ছাটাও থাকে না। হুম, ওরা না বেরোলে, আর সে তো আছে মাসির বাড়ি, ছোটো মেয়ে ওদের বাড়িতে আছে, কালকে গেছিলাম, ওখানে আছে, ও হয়তো বিকেলে আসবে বা কিছু দেখছি। আমার একটু কাজও ছিল আজকে, একটু বেরোলে ভালোও হতো। হ্যাঁ, কেননা মঙ্গলবারে হচ্ছে মেয়ের জন্মদিন, তো ছোটো মেয়ের, তো সেই অনুযায়ী একটু ভেবেছিলাম একটা জামা প্যান্ট কিনবো, যাবো বেরোবো একটুখানি, টুকটাক কেনাকাটা করার আছে। দেখি কতদূর কী করে উঠতে পারি। লাঞ্চ কমপ্লিট, মানে খাওয়া দাওয়া সেরে নিয়েছি সব। আর এখন এই যে এনে জ্বর এসছে আবার, এখন মুটো এইটুখানি ডাল দিয়ে শুধু ভাত দিয়েছি, কিছু দিইনি, রিচ কিছু দিচ্ছি না। রিচ কিছু দিলে যদি আবার উল্টো মানে গ্যাস ফ্যাস হয়ে গিয়ে এমনি সকালবেলা বমি করেছে আরও, হুম, ওই জন্যই আবার কিছু দিইনি। ওই জন্যে ওই জন্যে দুটো একদম ডাল দিয়ে, পাতলা ডালের জল, মানে যে জলটা হয় ওইটা দিয়ে ভাত চটকে ওকে, বেশি না চার গাল ও খেয়েছে। ও বলেছে আমি আর খাবো না, তো আমি বললাম ঠিক আছে তোকে আর খেতে হবে না, বাড়াবাড়ি করে লাভ নেই। তো আজ তো বন্ধুরা উল্টো রথ, সবাই আনন্দ করুন, খুব সাবধানে, রথ ওয়েদার পড়েছে, সবারই ঘরে ঘরে শরীর খারাপ। তো আমাদের হয়ে গেছে খাওয়া দাওয়া কমপ্লিট, এখন একটু নেব রেস্ট। যদি বিকেলে বিকেলে মানে সরি বিকেলে যদি বেরোই তাহলে আপনাদের সাথে তো শেয়ার করবোই, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো দেখি কোথায় যাই, কি করি, কি কিনি না কিনি, সবটাই আপনাদের সাথে। গুড ইভিনিং, শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এখান থেকে রথ যাচ্ছে, একটু আপনাদেরকে দেখাই, শেয়ার করি আপনাদের সাথে।
চলে যাওয়ার পরে ভিডিও
এই গলি দিয়ে যাচ্ছে।
ব্যাস ব্যাস হয়ে খেয়ে গেছে।
সন্ধে সন্ধে সমস্ত কাজ মিটিয়ে বিছনা টিছনা পরিষ্কার করে নিলাম। আর এখন দেখি কি রান্না করি, একটু রুটি করব আজকে। আজকে আর ভাত করবো না রাতে, দুদিন ধরেই ভাত খাচ্ছি রাত্রির বেলা, এই উঠেই যাচ্ছে। আজকে রুটি আর একটুখানি সাদা সাদা আলু চচ্চড়ি বা টমেটো দিয়ে আলু দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে একটা তরকারি করব, যেটা খুব সুন্দর লাগে রুটির পাতে, গরম গরম রুটির পাতে খেতে। তো এই পর্যন্ত ভেবে রেখেছি, এইটাই করার ইচ্ছে আছে। আর এখন মেয়ে বলেছে একটুখানি ওই মোমো আর চিকেনের ওই কি ডামস্টিক হয়, ওই চিকেন ডামস্টিকটা, ওটা খাবে। ওর বাবা গেছে আনতে, যেহেতু যে রথের মেলা, ও শরীরটা খারাপ, ও বেরোতে পারবে না। এখন আবার একটু জ্বর জ্বর মতন আসছে, দুপুরবেলা জ্বর এসেছিলো, ওষুধ দিয়েছি, ঠিক হয়ে গেছে। আবার একটু জ্বর জ্বর মতন গাটা খ্যাস খ্যাস করছে। হ্যাঁ, তো এখন গেছে আনতে, ছোটোটাকেও নিয়ে আসবে মাসির বাড়ির থেকে, আর ওই জিনিসপত্রগুলো কিনে কাটে নিয়ে আসবে, আসুক। তো আমার দুধ তো এসে গেছে, আর আমার এই যে এসে গেছে এও, আর এই যে দুধ দুধ এসছে ওর মেশোর সাথে।
বলো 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 বলো।
আবার মেশোকে বলেছিস তো দিয়ে আসবো তো মেশো,
হ্যাঁ, সাড়ে নটার সময় গিয়ে ঘুরে আসবো।
সাড়ে সময় গিয়ে দিয়ে আসবো। আয় আয়,
হ্যালো বন্ধুরা, বলো বলো বলো।
ঠিক চলে এসছে, মেশো গেছিল আনতে ওকে, ও চলে এসছে মেশোর সাথে।
আমাদের প্ল্যানই ছিল তো, আমাকে তো ফোন করেছিল,
হ্যাঁ তুমি
ফোন করে বলছে যে এই ডিলিট করে দে নাম্বারটা, ডিলিট করে দে, নাহলে আমার মা বলবে কেন ফোন করেছিলিস। এবার আমি ডিলিট করে দিলাম নাম্বারটা। আবার কম বুঝছি, কম কম বুঝছি।
আরে তোদের ঘরে কালো টিপ আছে?
কালো টিপ কেন, কি করবি?
হ্যাঁ আছে আছে। ও টিপ পড়বে
করবো
ও ওই তো পড়েছিস তো কালো টিপ,
না।
না, ঘেটে গেছে। আমি আবার ঠিক করলাম, আবার বলছে একটু ডিপ করে পরিয়ে দিত,
কালো টিপ পরবি? বন্ধুরা দেখুন কালো টিপ পরবে।
আর পরিয়ে দিতে হবে। আমার মেকআপ বক্সটা কই মা? ওতে আছে তো। আমার মেকআপ বক্স কই কই টিপ পরিয়ে দি। আচ্ছা আমি টিপ পরবে কোথায় মা?
টিপ পরবি?
টিপ
কিন্তু তোর টিপ আছে মানা, দেখ ওই দেখ
বল, বোঝা যাচ্ছে না বল।
কপালে।
বোঝা যায় এরকম করে।
মাম্মি কি করছে তোর?
বলে আমাকে এক্ষুনি মারলো,
মাল মাল লাগছে।
মাম্মি কি করছে? কেন?
আর পড়ছিলাম না, দুষ্টুমি করছিলাম।
হ্যাঁ
বল ভূতু বকেছে, বল বল ভূতু বকেছে।
তুমি কি করেছো? তোমার মাম্মি মেরেছে,
দন্তের না লিখতে পারছে না, ওকে চোদ্দবার ভুলেই যাচ্ছে, ভুলেই যাচ্ছে, লিখতে বসে লিখতে বসে।
তাই জন্য মেরেছে মাম্মি? বাহ, দেখুন আজকে রাতের দিনে মার খেয়েছে মেয়েটা আমার।
মেরেছে মানে চুলে তুলে ধরে পিটিয়ে মেরেছে একদম। বলছে যোগ্য দাদা চাই যে আমি দিদির বাড়ি যাই।
ওর মায়ের হাত বেড়ে গেছে খুব, তাই তো? খুব মারছে আজকাল, তাই না? দাঁড়া হচ্ছে সব কিন্তু ভিডিওতে দেবো, এরকম করছিস তো সব ভিডিওতে দিয়ে দেবো, সব ভিডিওতে দেবো। দুষ্টুমি করছে বন্ধুরা, দেখুন দুষ্টু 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 করছে। কাকু হেডফোন না মোটর
এই ওখানে খারাপ হয়ে যাবে।
শোনা।
দে রে, আগে বসি ওটা দে।
তো আমাদের আজকে চলে এসেছে খাওয়া দাওয়া। এই যে একটু আপনাদেরকে দেখিয়ে দিই। এই হলো
চিকেন
না এই এটা হলো মোমো, এটা হলো গ্রেভি মোমোটা, তাই তো?
এটা এটা হচ্ছে momo, gravy, pan fried gravy momo,
হ্যাঁ, pan fried gravy momo. আর এটা হলো চিকেন Drumstick.
drumstick.
তো আজকে এই খাওয়া দাওয়া।
যেটুকুতেই যাবে তো।
না না, ওর মেশো কোথায় যাবে দিয়ে আসবে তো তার আগে ওকে।
এই বাবা ওকে এখন বলেছে কি গো, ওকে দিয়ে আসো তো।
খাচ্ছ? ইয়াম্মি।
ফোন নাম্বারটাকে তুলে রেখেছো তোমার?
হ্যাঁ,
ডাউনলোড হয়ে গেছে।
নুডলস ফিনিশ করো,
বেশি ঝাল, খুব টেস্টি,
অনেকটাই জুসি,
দারুণ।
দেখছি লাগছে।
ভেতরটা
ভাবি।
তো খাওয়া দাওয়া তো হয়ে গেল, আর মেয়েটাকেও আমি পাঠিয়ে দিলাম, চলে গেছে। আর আমি এখন মেখে নিয়েছি আটা, তা মেখে নিয়েছি বসে।
তো একটু ঠেসছিলাম বসে বসে এখানে, বললাম যেটা পাঁচফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে টমেটো দিয়ে একটু আলু চচ্চড়ি করব আর রুটি করব, ব্যাস তাহলেই আজকে আমার রান্নাবান্না মোটামুটি রাতেরটা কমপ্লিট হয়ে যাবে। এক্ষুনি আজকে করে নেব। তো চলুন বন্ধুরা, আজকে যদি কিছু ভিডিওটা ভালো লেগে থাকে একটু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দেখতে দেখতে ক মাস রয়ে গেল, পুজো চলেই এলো, সব পরপর লেগেই যাচ্ছে একটা একের পর এক। তো চলুন তাহলে আজকের মতো ভিডিওটা এন্ড করছি, টাটা।